যেখানে আমি রাখছি আসলে এত ভালো হবে তাহলে আমি তো চিন্তাই করিনি, তাই আমি তো কোনো ফলই কাটতাম না।
হুম। বাহ।
জায়গায় পাঁচটা সাতটা করে থোকা রাখছি, কোনোটা চারটা, এক জায়গায় থাক।
হুম। হ্যাঁ, শরীরে বাগান ভিজিট করতে পারেন। আর এখন হচ্ছে যেহেতু এখনো নষ্ট হয়নি, আছে পাকা আঙ্গুর, তো চাইলে এসে খেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমরা আজকে হচ্ছে আপনাদের অফ সিজনে আঙ্গুর দেখানোর জন্য আমার বন্ধু সাহেবের যে আঙ্গুর বাগান রয়েছে সেই আঙ্গুর বাগানে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। আর প্রথমে কথা না বলে একটু আঙ্গুর দেখাই আজকের। আর আজকের সময়টা বলি, আজকের সময়টা হচ্ছে বাইশে আগস্ট। এখন বাংলাদেশের দক্ষিণ পূর্ব যে অঞ্চলটা রয়েছে এই অঞ্চলটা কিন্তু বন্যায় নিমজ্জিত রয়েছে। বৃহত্তর ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এই অঞ্চলগুলো হচ্ছে বন্যায় নিমজ্জিত রয়েছে। আমরা তাদের পাশে দাঁড়াবো এবং তাদের প্রতি আমরা সহমর্মিতা দেখানোর চেষ্টা করব, এতটুকু আমরা আশা করছি। আচ্ছা, এবার আমরা একটু চমক দেখাই। বিসমিল্লাহ। এই যে এটা হচ্ছে বাইকুনুর, বাইকুনুর বা একলো যে যে নামে চিনেন। আচ্ছা, এটা গেল। এখানে আরেকটা থোকা, ছোট্ট একটা থোকা। আচ্ছা, এটাও কালার এসছে মোটামুটি। এই থোকাটা যদি আমরা একটু ইয়ে করি, প্রায় দুইশো থেকে আড়াইশো গ্রামের ওজন হবে ইনশাল্লাহ। বড় একটা থোকা। আচ্ছা, এখানে ছোট ছোট দুইটা থোকা আছে, এই যে দুই দুইটা থোকা। আর এইটা হচ্ছে একেবারে ছোট মিনি একটা থোকা। আচ্ছা, যদি আরেকটু এদিকে আসি,
কিন্তু খুব বড় থোকা ছিল।
হ্যাঁ, এখানে একটু ছোট্ট, এই যে ছোট্ট একটা থোকা। আচ্ছা, এটা কি খাওয়ার উপযোগী হয়ে গেছে বোধহয়। হ্যাঁ, একটু বিসমিল্লাহ বলে খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, খাওয়ার উপযোগী হয়ে গেছে। এখানে আরো ছোট্ট একটা থোকা। আচ্ছা, এবার মূল যে আকর্ষণ সেটা দেখাই। দেখেন তো এই থোকাটা কত গ্রাম হইতে পারে? এটা হচ্ছে অফ সিজনের থোকা। এদিকে একটু ঘুরে আসি, এদিকে ঘুরে আসলে লাইটের জন্য দেখতে সুবিধা হবে। এটা ছোট একটা থোকা। এই যে থোকা দুইটা, এখানে এই যে বড় একটা থোকা, এটা অফ সিজনের, অর্থাৎ এই যে আগস্ট মাসের। আসলে জুন জুলাইতে তো বেশি আসলে সময়টা থাকে সিজনের সময়, সেই সময়ে মূলত হচ্ছে ভালো ফলন দেখা যায়। তো এই যে আগস্টে অফ সিজনে হচ্ছে এত সুন্দর ফলন আসতে পারে এই বাইকুনুর বা একলো জাতের আঙ্গুরে, সেটা কিন্তু একটা তাক লাগানোর মতো বিষয়। আর আমরা যতদূর জেনেছি যে এটা নাকি অফ সিজনে ভালো ফল আসে না বা থোকা বেশি হয় না, এরকম অনেক কথা শুনেছিলাম। সেই প্রশ্নের জবাব আমি তো দিবই, আমার সাথে আমার বন্ধু সাহেব আছে। আমি এখন একটু পিছনে যাব, ওকে সামনে নিয়ে আসবো, ও কিছু কথা বলবে।
হুম বন্ধু বলো আসলে এই আঙ্গুর সম্পর্কে তোমার অভিমত।
আসলে আঙ্গুর অফ সিজনে হয় না, এটা গত বছর আমি অনেকে ভিডিও দেখছি, অনেকেই নানান রকম মন্তব্য করেছে।
হুম
তা আমার গাছে এক একটা গাছে চল্লিশ পঞ্চাশ থোকারও বেশি আসছিল এক একটা গাছে।
হুম
তা আমি একটা গাছে আট থোকা দশ থোকা করে রাখছি যে আসলে কেমন হয়, আসলে দেখার জন্য, যে ভালো যদি হয় তাহলে আগামী বছর আরো বেশি করে রাখবো, আর যদি রেখে যদি তোমার গাছের গ্রোথ কমে যায় তাহলে আমার লস হয়ে যাবে।
হুম হুম হুম
এই জন্য অল্প কিছু করে আমি রাখছি আসলে পরীক্ষামূলকভাবে দেখার জন্য, কোনো মেডিসিন ছাড়াই, কোনো মেডিসিন ছাড়াই যে আমি রাখছি যে আসলে দেখি ন্যাচারালভাবে কেমন হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে আমি কয়েকটা দেখালাম, ওইদিকে তুমি তাহলে কয় আরো কয়েক কিছু দেখাও।
হুম
হ্যাঁ, এগুলো ঢেকে দেওয়া যাক, যেহেতু আসলে পাখির এখানে আক্রমণ আর নেট দেওয়া নাই।
পাখি আসলে যেটা যেটা কালার হচ্ছে সেটা আগে খেয়ে ফেলে দিচ্ছে প্রথমে।
হুম নেট দেওয়া নাই, যে কারণে নেট না দেওয়ার কারণে পাখিতে আক্রমণ করছে বেশ। আচ্ছা, আমরা এইদিকে আরো কিছু যা ইয়া আছে, থোকা আছে, এগুলো এক এক করে কয়েকটা থোকা দেখাতে থাকি আমরা।
হ্যাঁ, আমরা এই জায়গা যদি দেখাই,
আর দর্শকদের যেটা বলতে চাইবো যে ও যেটা বললো, ও মাশাআল্লাহ, কিন্তু এখানে তো পোকাই খাচ্ছে ওই যে ইয়া ডাওয়া।
এটা যে ডাও লেগেছে, ডাও পোকা লেগেছে, ডাও খেয়ে ফেলেছে।
হুম
মানে যেখানে আমি রাখছি আসলে এত ভালো হবে তাহলে আমি তো চিন্তাই করিনি, তাই আমি তো কোনো ফলই কাটতাম না।
মাশাআল্লাহ, হুম বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে যেখানে রাখছি এক জায়গায় পাঁচটা সাতটা করে থোকা রাখছি, কোনোটা চারটা, এক জায়গায় থাক।
হুম। হ্যাঁ, আর যেটা বলছিলাম যে নেট না থাকার কারণে পাখিতে আক্রমণ করবে, এই জন্য ব্যাগিং করার দরকার আছে। আবার এখন তো বৃষ্টিতে পচে যাওয়ারও চান্স থাকে ব্যাগিং ট্যাগিং না করলে নাকি।
তবে এই আঙুরটা একটা জিনিস দেখছি যে বৃষ্টি তো খুব বেশি একটা মারাত্মক ক্ষতি নেই, তবে আমার এর পাশাপাশি আরেকটা গাছ আছে ডিকসন, ওটার খোসা একেবারেই পাতলা, কিন্তু ওইটা আবার দেখছি একদম পরিপক্ক হওয়ার শেষ মুহূর্তে ফলটা একটু ফেটে যাচ্ছে, মিষ্ট দেখা যাচ্ছে কিন্তু ফলটা ফেটে যাচ্ছে।
হুম হুম হুম
আর এটা আমার কোনো একটা ফল ফাটেনি।
আচ্ছা, এই যে হুম এটা হচ্ছে আমাদের অফ সিজনের আঙ্গুর। তো দর্শকরা যারা আমাদের প্রতিবেদন দেখেন, প্রতিবেদন দেখার পরে অনেকে অনেক মন্তব্য করেন যে আমরা বাগান ঘুরি, সেখান থেকে আমাদের অভিজ্ঞতা লব্ধ যে জ্ঞান সেটা আমরা প্রয়োগ করি কিনা কখনো। হ্যাঁ, তো সেই বিষয়টা এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমার বন্ধুর আঙ্গুর বাগান অসম্ভব সুন্দর, কিন্তু আঙ্গুর এসছে হচ্ছে অফ সিজনে। আচ্ছা, আমরা ওখানে গিয়ে একটু দেখাই যে আসলে কতগুলো থোকা রাখলে রাখা যায় তো। হ্যাঁ, এই এই টাইপের একটু একটু দেখাই, যেহেতু ওইদিকে একটা পরিবেশটা ওরকম আছে।
হ্যাঁ, এটা আসলে দেখায়
হুম, এই যে আমরা কিন্তু যাওয়ার পথে এখানেও দেখাইতেছি। এটা আবার কি? এটা এটা কি এখন?
ওটা একলো,
এইটা বাইকুনুর মনে হয়।
না না এটা একলো, হ্যাঁ এটা একলো।
এটা একলো।
হুম মানে হ্যাঁ আসলে আমি কোনো পার্থক্য পাইনি যে আসলে কোনো পার্থক্য আছে কিনা।
আচ্ছা, আসলে একলো বাইকুনুর বুঝে ওঠা মুশকিল। হুম হুম
ও এটাই যে কয়েকটা ফল ফেটে গেছে, এখানে পানি লাগছে।
হুম
যদি দর্শক এটা খুলেই দেখায়, এত বড় থোকা হিসেবে আমি তো নিজেই তো বুঝতে পারিনি, এটা মনে হয় তো পাঁচশো গ্রাম হয়ে যাবে এই থোকাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় থোকা, কিন্তু এর মধ্যে আবার ছোট বড় মিক্সড আছে।
হ্যাঁ, ওই আমি তো কেউ কোনো কিছুই করিনি, কারণ যারা এক সাইজ ফল রাখতে চায় তারাই যে যখন ফলের সাইজ মটর দানা হবে, একটু সাইজ হবে, তখন ছোট বড় কিছু বোঝা যায়, তখন ওইগুলো পুডিং করে দিতে হয়, ফেলে দিতে হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা
তাহলে আর এই ফলগুলো যে কি লাগছে, পিঁপড়ে লাগছে।
আচ্ছা, যাই হোক, আমরা এখানে এবার তাহলে এইদিকে একটু দেখাই।
হুম,
তারপরে এই যদি আমরা এখানে একটু দেখাই যে রাখার চেষ্টা করলে কতগুলো রাখা যায় তো।
আমি এইটুকের ভিতরে আমি গুনে দেখাই, এক, এই আবার ফুল আছে, যে এখনো ফুল আসছে, এই যে ফুল, হ্যাঁ ফুল।
হুম আচ্ছা, ফুল আসছে, হ্যাঁ
তাহলে এক দুই তিন চার পাঁচ, এটা ফুল, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, এইটুকুর ভিতরে তেরোটা থোকা আছে।
তেরোটা থোকা, আর একটা থোকা আচ্ছা একটু সাইডে গেলে আরো দুইটা আছে আর কি।
হ্যাঁ এখানে আরো আছে, আমি তো এই এইটুকু দেখালাম,
এই যে হ্যাঁ, শুধু এইটুকু, এটুকুর ভিতরে তেরোটা থোকা আছে।
তেরোটা থোকা।
তো চাইলে যদি এরকম ভাবে সবগুলো থোকা রাখা যেত এই সময়ে, তাহলে বেশ ভালো ফলন আসতো।
কিন্তু আমি এই যে ম্যাক্সিমামই কেটে দিয়েছি এইভাবে করে, কিন্তু দেখা যাচ্ছে এখানে দুইটা তিনটা থোকা রাখছে, সব কেটে দিয়েছে এইভাবে।
হুম আচ্ছা, আর কোনো বিশেষ জাত আছে যেগুলো ফল আসছে এরকম কোনো বাইকুনুর আকলো ছাড়া?
বাই এটা ডিকসন, হ্যাঁ এটা ডিকসন,
এটা ডিকসন। আচ্ছা আচ্ছা, এটা ডিকসন, ডিকসনের ফল আসছে। হ্যাঁ
হ্যাঁ ডিকসনের পরিপক্ক ফলও আছে।
হুম, তার মানে এই সময়ে হচ্ছে কি কি ফল আসছে তাহলে? ডিকসন, বাইকুনুর, একলো, এই তিনটাতে ফল আসছে।
হ্যাঁ এই তিনটায়, মানে এই তিনটার গাছই আমার একটু পরিপক্ক বেশি।
হুম,
আর ডিকসন ফল বন্ধু তুমি একটা নিজে ছিঁড়ে খাও, এর কালার আসেনি এখনো, কিন্তু ফলে মিষ্টতা এসে গেছে।
ডিকসন তো সে বাজারে এসে সবুজ আঙ্গুরের মতো দেখতে, কালার হয় না।
না এটা কালার হয়, এটা কালার হয়, কিন্তু এর খোসা এতটাই পাতলা যে পরিপক্ক হওয়ার আগে ফেটে যাচ্ছে,
হুম, তাই তো, খোসা একেবারে পাতলা,
একেবারে পাতলা,
মিষ্টতা এসে গেছে।
মিষ্টি
হুম হুম, একটা করে বিচি থাকছে, তার মানে যদি ওষুধটা দেওয়া হয় তাহলে আর এই বিচিটা থাকবে না।
থাকবে না।
হুম, তারপরে তাহলে এই দিকে আসি আমরা, একটু এখানে দাঁড়িয়েই কথা বলি। সেটা হচ্ছে তো এখানে যে আমরা পাঁচটা থোকা, এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ পাঁচটা থোকা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই রকমের যদি মোটামুটি আমরা ম্যাক্সিমাম জায়গাগুলোতে রাখতে পারতাম বা রাখতাম, ইচ্ছা করলে রাখা যেত, যেরকম হয়েছিল বা বরং কেটে ফেলা হয়েছে, এরকম যদি রাখা হতো তাহলে এই সময়ে মোটামুটি কি ভালো দাম পাওয়া যায় না আঙ্গুরের?
এখন বর্তমান বাজার চারশো টাকা কেজি আঙ্গুর, তারপরেও তো এটা না সবুজটা।
চারশো টাকা কেজি সবুজটা, আর রঙিনটা হইলে তো এটার একটু দাম অবশ্যই বেশি থাকবে। তো যাই হোক, আজকে আমাদের এই ছোট্ট ভিডিওটা তৈরি করা ছিল শুধুমাত্র এই বিষয় নিয়ে, আর আমরা আঙ্গুরের পরিচর্যা নিয়েও আরও পয়েন্টে পয়েন্টে আসবো কয়েকটা পর্ব নিয়ে। আশা করছি সে পর্যন্ত সঙ্গে থাকবেন। আর আমি সর্বশেষ আমার বন্ধুর কাছে আরেকবার যাব, ও একটু আপনাদের এই ঠিকানাটা বলে দিবে এবং ওর আজকে এই ভিডিওটা দেখানোর যে আসলে মূল প্রতিপাদ্য উদ্দেশ্য সেটা একটু দর্শকদের।
আসলে মূল উদ্দেশ্য আমার এই বাগানটা অনেকে চেনেই না, বা বাগান সম্পর্কে আমি কাউকে তেমন একটা বলি নাই।
এই বাগানের ঠিকানা হচ্ছে এটা ঝিনাইদহ জেলা, কালীগঞ্জ উপজেলা, রায়গ্রাম ইউনিয়ন, বনখিদ্দা গ্রাম।
আচ্ছা আচ্ছা, তো আপনারা চাইলে সশরীরে বাগান ভিজিট করতে পারেন। আর এখন হচ্ছে যেহেতু এখনো নষ্ট হয়নি, আছে পাকা আঙ্গুর, তো চাইলে এসে খেয়ে যেতে পারেন, তাই না? দর্শকদের কি খাওয়া দাওয়া দেবা না?
হ্যাঁ অবশ্যই, এক সপ্তাহ থাকবে হয়তোবা।
<laughs> আচ্ছা।